থোকায় থোকায় ঝুলে আছে কাঁচা পাকা লটকন। দেখে মনে হবে যেন লটকনের অলংকার পরে আছে গাছগুলো। প্রতিটি গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ছেয়ে আছে লটকন ফলে। এই চিত্র নরসিংদী শিবপুর উপজেলার চৈতন্য গ্রামের কৃষক ইমামউদ্দিন সরকারের লটকন বাগানের। কৃষক ইমামউদ্দিন দীর্ঘ 20 বছর ধরে লটকনের আবাদ করছেন। তার বাগানের প্রতিটি গাছেই ভালো ফলন এসেছে। বাগান থেকে এসব লটকন সংগ্রহ করে বিক্রি করছেন বিভিন্ন হাট বাজারে। প্রতি কেজি লটকন আকারভেদে 80 টাকা থেকে 120 টাকায় বিক্রি হয়। ভালো দাম পাওয়ায় এলাকার অনেকেই এখন লটকন চাষে ঝুঁকছেন।
আমি প্রথম 12টা না 15টা চারা লাগাইছিলাম, ইয়ার পরে আর লাগাইছি না। পরে দিয়ে বেশ লাভবান। পরে আস্তে ধীরে এখনো আমি লাগালিতে আছি, এখনো চারা লাগাই আমি। তো এখন এই লটকন দিয়ে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া, ভরণ পোষণ, আমাদের নো চিন্তা।
ফলনটা আসছে, তো আমরা লাগাইয়া খুবই লাভবান। আমার 50 একর জমি আছে, 50 একরের জমির মধ্যে শুধু লটকন গাছ, লটকন চাষি করে আমরা খুবই লাভবান।
সাধারণত লাল মাটি ও পাহাড়ি এলাকায় লটকন চাষ বেশি উপযোগী। জেলার সবকটি উপজেলায় লটকন চাষ হলেও সবচেয়ে বেশি লটকনের আবাদ হয় শিবপুর ও বেলাব উপজেলায়। এই অঞ্চলের মাটি লটকন চাষের উপযোগী হওয়ায় প্রতি বছরই বাড়ছে এর আবাদ। এখানকার লটকন আকারে বড় ও সুস্বাদু হওয়ায় সারা দেশেই রয়েছে এর বিশেষ চাহিদা। লটকনের সময় আসলেই দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা এসে বাগান থেকে ঝুড়ি ভরে লটকন সংগ্রহ করে তা ঢাকা সিলেট মহাসড়কের পাশে শিবপুর চৈতন্য বাজার, মরজাল বাজারে জমায়েত করে। পরে সেখান থেকে বিভিন্ন পরিবহনে করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে বিক্রি করে।
কারওয়ান বাজার, এরপর যাত্রাবাড়ি, বাইপাইল, এরপরে মানিকগঞ্জ, চার পাঁচখানা মাল পাঠাই এই জায়গা থেকে।
ক্রয় করি, ক্রয় করে এখানে মজুত করিয়া আমরা প্যাকেটিং করে যে কার্টুন করতেছি, এটা এক জায়গায় যাব, এই যে খাঁচা ভরতাছি, এটা যাইব আরেক জায়গায়।
তারপরে বাজারে না আমাদের কাছে বিক্রি করে। তো বিক্রি করার পর আমরা কিনা এটা ঢাকা অথবা সিলেট, কুমিল্লা এইসব জায়গায় আমরা এটা পাঠাই।
কৃষি বিভাগ বলছে, দেশের চাহিদা মিটিয়ে এই অঞ্চলের লটকন রপ্তানি হচ্ছে বিদেশেও। প্রতি বছর সরকারি বেসরকারি মিলে কয়েক হাজার টন লটকন রপ্তানি হয় বিদেশে। লটকনের আবাদ বাড়াতে কৃষকদের পরামর্শ সহ সব ধরনের সহযোগিতার কথা জানান কৃষি বিভাগ।
সারা বাংলাদেশে যে বিভিন্ন জেলায় যে লটকন হয়, তার তুলনায় নরসিংদীর লটকন অত্যন্ত উন্নত মানের। কারণ এত সুন্দর, এত ভালো মানের লটকন বাংলাদেশের কোনো জেলাতেই উৎপাদন হয় না। এর মূল কারণ হচ্ছে যে এখানকার আবহাওয়া এবং মাটি। নরসিংদীর জেলার যে আবহাওয়া, মাটি, এটি লটকন চাষের জন্য খুবই উপযোগী, অর্থাৎ উন্নত মানের লটকন উৎপাদনের জন্য খুবই একটি ভালো জেলা মনে করি।
নরসিংদীতে এবছর 2000 হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 35,000 মেট্রিক টন, যার বাজার মূল্য 370 কোটি টাকারও বেশি।